পেঁপে দিয়ে আলু দেয়া মাংস
আর এই যে লতি,
আর এই যে লতি হওয়া
মাংস নিয়ে দৌড়াইছে, মনে করছে দইরা খামো।
সকালের চা
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লতি রান্না করুন, খালি লতি। লতিতে একটু আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এই লতিটা আমি লবণ দিয়ে ভালো করে খাইটা ধুয়ে দিয়ে দিলাম। সিদ্ধ করে নিলাম না, কারণ অল্প একটু লতি। এই যে বেশি করে একটু রসুন দিয়ে দিলাম, কারণ কেউ কেউ গলা চুলকায়, আমার তো চুলকায় না, আমি খুব পছন্দ করে খাই। সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম, ভালো করে সিদ্ধ হোক। এইভাবে লতি রান্না করে খায় দেখবেন অনেক মজা। এটার মধ্যে শুটকি মাছ দিলে, চিংড়ি মাছ দিলে ভালো লাগতো। তা আমি আজকে গোশ রান্না করুম দেখে শুধু লতি দিয়ে রান্না কর, শুধু লতি রান্না করলাম, কারণ আমার পছন্দ শুধু লতি।
তা দিবে না তোর বলা
না দিব না, দিব না, আমার পোলার আত্মা বড় আছে।
দিব হেই না, কারণ মানছি আমার দিব নি।
বন্ধুরা এই যে দেখেন পানি দিয়ে সুন্দর করে কষাই কষাই রান বানাইছি। আপনারা সবাই চলে আসেন লতি খাওয়ার জন্য। গোস্তের দাওয়াত দেওয়া পারবো না, কারণ গোশ আমার পোলাই খাইবো। বন্ধুরা দেখেন কি সুন্দর গইলা গেছে, দেখছেন? এই যে একদম গইলা গেছে। ভাজা ভাজা করে ফেলাই দিলাম, কারণ খালি, এই জন্য লতিটা ভাজা ভাজা করে ফেলাই দিলাম। হয়ে গেছে। লতিতে তেল বেশি দিয়ে ফেলাইছি, খাওয়াইছি, খাওয়াইয়া তারপরে ওই আবার মামা করতেছে।
করবই।
এই যে তেল দিয়ে দিলাম, গোশ রান্ধুম। এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, লং, তারপর গোলমরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিলাম।
আর বাইরে বৃষ্টি।
বন্ধুরা পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, তারপরে একটু পানি দিয়ে দিব, কারণ শুকনো মশলা দিলে পানি না দিলে পুইরা যায়। আদা রসুন জিরে বাটা, পাতায় বাটা কিন্তু এটা দিয়ে দিলাম। এই যে মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আমার ছেলে একটু ঝাল খায়, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তোর বড় বাবু যাইবার কয় এখন, তাহলে যামু, আর যদি কয় না কালকে আহ, তাহলে কালকে যাবো, বুঝছিস?
হুম
হ্যাঁ
হুম।
চা তো খাস নাই সব কিছু। আমি আর অল্প করে চা নিলাম তোর জন্যে। এই যে মশলা কষাই নিলাম সুন্দর করে, দেখছেন ভাজা ভাজা করে হালাই দিয়েছি মশলা, তেল উঠে গেছে উপরে। তারপরে এই যে মুরগির গোশ, আলু আর গাছের পাইপে। আমার গাছের পাইপে না, এটা আমার মামুর গাছের পাইপে।
তুমি কয়েকদিন ধরে খালি পেঁপেই আছে সব কিছু, কিন্তু পেঁপে না মা, রান্নার পর বোঝা যায় না যে পেঁপে।
পেঁপে তো এখন খাবো, পেঁপে খাইলে পেট ঠান্ডা রাখে, মাথা ঠান্ডা এবং শরীরের জন্য উপকার।
তুমি যে এর আগে শিং মাছ দিয়ে পেঁপে রান্না না, আমি তো মনে করি না যে এটা পেঁপে, মনে হচ্ছে আলুই।
বিসমিল্লাহ। এই যে তোর জন্য একটু থুইছি, দা এই দা। হ্যাঁ, শুভরে যেরকম মানুষ করছি আর ওইভাবে মানুষ করবা আনছি। ভালো করে কষাইবে আনছি, কারণ মুরগির গোশ যত কষাইবেন তত টেস্ট হইব।
আর আপনারাও এরকম অল্প অল্প করে পানি দিয়ে কষায় নেবেন, কালারটা সুন্দর এসে।
ভালো করে কষাই নিচ্ছি, দেখেন ভাজা ভাজা করে কষাইছি। এখন ঝোল দিয়ে দেবো, ঠিক মতো সিদ্ধ হইব, জাল হইব। তরকারি যত জাল তত মজা লাগবো। মানে জাল হচ্ছে পুরা ভাবে জাল হোক, আস্তে আস্তে হইতো। বলক করবা আনছে, এখনো হয় নাই, একটু হইব। পাইপে সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু জাল দিব তরকারি। প্রিয় বন্ধুরা, তরকারি হয়ে গেছে, আমার ছেলে লবণ চাচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। এই যে আজকের তরকারি লতি ভাজা। আল্লাহ হাফেজ।